Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা তখন সাড়ে ছটা বাজে, ঘুম থেকে উঠে দেখি পুরো অন্ধকার টাইপের লাগছে। তবে কালকে নিউজে একটু দেখছিলাম যে আজকে বোধহয় বৃষ্টিও হবে, এরকম দেখছিলাম। তা জানি না কেমন মেঘলা মেঘলা আকাশটা করে আছে, ঠান্ডা এক ফোঁটাও নেই। কিন্তু যেহেতু আমাদের সাউথ ফেসিং বাড়িটা, অতএব বেশ একটা দক্ষিণের হাওয়া ছেড়েছে, হ্যাঁ, তাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি ছাদে। আমার তো সকালবেলা ছাদে বেশ অনেকখানি কাজ থাকে, যে ছাদ ঝাঁট ফাঁট দেয়া, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, আমার গাছেরা কেমন আছে সেই সব দেখা, নানান রকম করতে করতে, আর তারপরে নিচে গিয়ে রান্না বান্না কাজকর্ম স্টার্ট করা। ও আজকে আবার দাদার সঙ্গে একটু বেরোতেও হবে জানো, একটু দু চারটে জিনিস কেনাকাটার আছে, এবার সেগুলো বেরোতে হবে দাদার সঙ্গে। তা তা যার জন্য তাড়াতাড়ি করছি, যার জন্য আমার হেল্পিং হ্যান্ডকে আমি বলেছি তাড়াতাড়ি আসতে, না এলে কি বলতো বেরোতে পারবো না। আর রাস্তার ধারে গাছ তো প্রচণ্ড ধুলো হয় জানো, গাছগুলোকে দেখলেই যেন একটা মনে হয় যে এত ধুলোতে ওরা মানে পরিপূর্ণ হয়ে গেছে। ওই জন্য একটু জল দিয়ে দিয়ে প্রায় দিনই আমি ভিজিয়ে দিই, তাহলে গাছগুলোও যেন একটু পাতাগুলো পরিষ্কারও হয় আর যেন একটু প্রাণ ফিরে পায়। এইটা হচ্ছে সকালবেলা আমার কাজ। তারপরে তো সারাদিন দাদা গাছের পেছনেই থাকে, এই খুঁড়ছে, এই খোল দিচ্ছে, এই সব তো দাদা করতেই থাকে। দেখো না কি সুন্দর এই চায়না রোজটাতে, দেখো গাছটাতে কি কুঁড়ি এসেছে, দেখেছো? একদম ভর্তি ভর্তি ফুল। এটাকে সরিয়ে দিলে গাছটা আরো বড্ড এর গায়ে এসে গেছে গাছটা, দেখো বুঝতে পারছো কত ফুল হয়েছে চায়না রোজটাতে। আর তারপরে গোলাপও আছে, তবে গোলাপ তো এবার যেমনি ওরা গরমকাল পড়বে শেষ হয়ে যাবে, আর কি করা যায় বলো, এরা হচ্ছে একদিনের রানী, এদের নিয়ে হবে না আর কিছু। আমি দাদাকে বলি, আর সিজন ফ্লাওয়ার করলে না মন খারাপ হয়ে যায়। এই দেখো তোমাদের আগের দিন দেখাচ্ছিলাম ইনকাটা কত সুন্দর হয়েছে, দেখো কেমন হয়ে গেছে ইনকা, নষ্ট হয়ে গেছে, আর কতদিন থাকবে।
যত রোদ উঠবে তত ওরা নেতিয়ে যাবে।
যত হ্যাঁ যত রোদ উঠবে তত ওরা নেতিয়ে যাবে। তবু এই ইনকাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এইটা একটু হয়েছে।
আর কি, এই গাছেদের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে থাকার থেকে বিশ্বাস করো গাছেদের সঙ্গে থাকা অনেক ভালো। ওদের একটুখানি করলে ওরা অনেকটা রেজাল্ট দেয়, আর মানুষকে এত করলেও তারা কিচ্ছু রেজাল্ট দেয় না। এটাই হচ্ছে গাছ আর মানুষ, পাখি, এদের সঙ্গে মানে তফাৎ। আর আরেকটাও গাছ তোমাদের দেখাবো, না দেখালে হবেই না এই গাছটা। এসো, এই যে এই গাছটা হয়েছে দেখো, পুরো শিবের জটার মতো হয়েছে গাছটা, দেখেছো? কিন্তু ভীষণ অপলকা গাছ, একটা ছোট্ট টবে হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন সেই শিবের জটা নেমেছে। দেখো, হাত দিলেই খসে পড়ে যাবে। কিন্তু দারুণ না গাছটা হয়েছে, বিউটিফুল। আর এটা আমার টেবিল কামিনী, এই যে একে একটু ভিজিয়ে দিই, ভীষণ নোংরা হয়ে যায়। চলো, আর গাছের সেবা হলো, এইবার নিচে যাই টুকটুক করে, এবার আমাদের সংসারের সেবা করতে হবে। চলো, এটা বলছিলাম না, মানে আমার জীবনের ওপর দিয়ে অনেক কিছু এইসব হয়েছে জানো, মানে অনেক দিনেরই তো সংসার জীবন, এই এবছর এপ্রিল মাস হলে হলে একচল্লিশ বছর হবে। এবার মানুষের জন্যে বন্ধুরা প্রচুর করেছি জানো তো, প্রচুর করেছি, কিন্তু তাদের থেকে করতে আমি বলছি না কাউকে, ন্যূনতম সম্মানটুকু তারা দিতে জানে না। মানে সম্মান বলতে কি, যে আমি একজন মানুষ আমার জন্য এত করেছে, তার জন্য একটু কিছু মনে রাখা, সেইটুকু মানুষ আজকালকার দিনে মনে রাখে না জানো তো। এইগুলো বলতে গেলেই খুব দুঃখ হয় মনে। আর কি বলবো বলো, আমাদের সমাজ ব্যবস্থাই তো এইরকম ভাবে চলছে যে এখন হয়ে গেছে আপনি আর কবনি, আমি বাঁচলেই ঠিক আছে, আর কে কি বাঁচলো না বাঁচলো কারুর কিচ্ছু তাতে যায় আসে না। আমি দাদাও প্রচুর করেছে, আর আমিও দাদার মতো না করলেও প্রচুর প্রচুর জায়গায় অনেক কিছু করেছি। তা মানুষ সব মানে কি বলবো, ভুলে যায় পুরনো স্মৃতি। আর একটাও জিনিস হচ্ছে, আমার কিন্তু একটা জিনিস কি বলতো, আমি কিন্তু কোনোদিন মানে কে কেউ যদি এতটুকু আমার জন্যে করে, মানে আমি পুরো একদম তাকে, সে হয়তো পরবর্তী পদক্ষেপে আমার সঙ্গে খারাপ বিহেভ করেছে, কিন্তু আমি না কখনো তার সঙ্গে খারাপ বিহেভ করতে পারি না। এই রকম একটা ঘটনার কথা মনে পড়ে, আমার মেয়ে তখন পিজিতে পড়াশোনা করতো। এবার মেয়ের হঠাৎ খুব জ্বর টর হয়ে শরীর খারাপ হয়ে গেল। এবার মানে তখন আমি পুরো অসহায়, আর দাদা তো ফুল ফ্লেজেড তখন অফিস করছে, চাকরি করছে। এবার মেয়ের খুব শরীর খারাপ, আমাদের পাশেই একটা ফ্ল্যাট আছে না, তার একতলায়, মানে আমি পুরো কাঁদছি তখন মেয়ের জন্য, কি হবে মেয়েকে নিয়ে। দাদাকে খবর দিয়েছি, দাদা অফিস থেকে আসছে।
এত জ্বর বেড়ে গেছে, তার সঙ্গে আবার পেটের যন্ত্রণা। তারপরে পাশে যে একজন আমার ভদ্রমহিলা থাকে, সে আমার মানে কান্নার আওয়াজ শুনে মানে ছুটে এসেছে ওপরে, এসে বলছে তোমার কোনো চিন্তা নেই। পাশেই এক মানে ভদ্রমহিলা এসে বলছে আমি আমার হাজবেন্ডকে বলছি, তার হাজবেন্ড আবার অফিস গেছে, তাকে ফোন করে সব কিছু করে তাকে মেয়ের কাছে আনলো, এনে দাদার সঙ্গে সঙ্গে ছিল, মেয়ে তো পিজিতে ছিল, অতএব মেয়ের তো অসুবিধে কিছু হয়নি, ভর্তি টর্তি পিজিতেই হয়ে গেল। তা ভালো জায়গায়, তা উডবার্নে ভর্তি হয়েছিল মেয়ে, আমার মনে আছে। তা মেয়েকে রেখে তো আমি আর বাড়িতে আসিনি, আমি আমিও উডবার্নে ওর সঙ্গে দুদিন থাকলাম, ও স্যালাইন ট্যালাইন চললো। তো এই করে তা বিশ্বাস করো পরবর্তীকালে ভদ্রমহিলা একটু আমার সঙ্গে খারাপ বিহেভ করেছিল, কিন্তু আমি কখনো তার দিকে মানে আঙুল তুলে একটা কথাও বলিনি। আমার ওই দিনটার কথা মনে পড়ে যে সে আমার পাশে কতটা ছিল। আর আজও পর্যন্ত তারা ফ্ল্যাট বিক্রি করে দিয়ে চলে গেছে, আজও পর্যন্ত আমার মনে হয় যে যদি একবার দেখা পেতাম তাহলে খুব ভালো হতো। মানে মানুষরা এই জিনিসগুলো একদম মনে রাখে না, এইটাই হচ্ছে সব থেকে মানে কষ্টের জায়গা জানো। কিছু ঘটনা ঘটেছে মানে ওপেন ফোরামে আমি বলতে পারছি না তোমাদের, কিন্তু সেই জন্যে এত দুঃখ লেগেছে মনে, যার জন্যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসে আমি একটু ডিমের ডালনা করলাম জানো, একটু ডিমের ডালনা করলে আজকে তো আবার বেরোনোর ব্যাপার আছে, এটা শর্টকাট পদ্ধতি। আর ফ্রিজে আমার মানে দাদার গুড়জাউলি মাছের ঝাল করা আছে, আর বাঁধাকপির তরকারি করা আছে, ছোটো মামি দিয়ে গেছিলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, আর আমার নিরামিষ তরকারি সবই করা আছে। যার জন্যে আজকে একদম যেহেতু মাছটা আছে, একটা ডিমের ডালনা হলেই আমাদের খাওয়া হয়ে যাবে। বেরোবো আবার, আমার হেল্পিং হ্যান্ড এক্ষুনি চলে আসবে। এই যে দেখো, এই যে এইটা বেশ কড়াইশুঁটি টমেটো ফমেটো দিয়ে এটা করে রেখেছি, অল্প তেলে করেছি, খুব বেশি তেলে করিনি। আর মল্লিকা আমার ভীষণ ভালো একজন বন্ধু, ও আমাকে বলেছে বৌদি তুমি যখন রান্না বান্না করো গ্যাসের কাছে একটু ওড়নাটা সাবধানে নিয়ে করো, না হলে আমার খুব ভয় লাগে। বলো এই একেই তো বলে যে ফ্যামিলি মেম্বার, মানে এই ভালোবাসা কোথায় পাবো সত্যি। মল্লিকা এইভাবেই দাদা বৌদির পাশে থেকো। Thank you so much. আমি সাবধানেই করার চেষ্টা করি, কিন্তু তুমি বলেছো আমিও ভিডিওতে এক এক সময় দেখি যে এইরকম আমার অবস্থা হয়ে যায় ওড়নার। আসলে এত মাথার উপর জানো তো কাজের চাপ থাকে যে দিশেহারা হয়ে যাই আমি। আমার আজকে এমন বেরোবো, একটু চাপ তো আছেই। এই দেখো একটুখানি আমি দাদা কালকে ওই কুল এনেছিল, বেশি না পাঁচশো কুল এনেছিল। এবার তোমাদের বলছিলাম কয়েক বেল খাওয়ার সেই আখের গুঁড়ো পড়ে আছে আমার, এই যে আখের গুঁড়ো পড়ে আছে, এটাকে সৎকার করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। বাইরেই আছে, কারণ ফ্রিজের জন্য তখন সব জায়গায় সব জিনিসটা ঢোকাতে পারি না। আর এই কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে নিয়ে এই যে মোটাগুলো সব ছাড়িয়ে আর একটু ফাটিয়ে ফাটিয়ে রেখে মানে রেখেছি। এটা ফাটিয়ে রাখলে একটাই কাজ হয় যে মশলা টশলাগুলো কুলের মধ্যে ঢোকে, আর দ্বিতীয়ত যদি পোকামাকড় পোকা টোকা থাকে তাহলে তুমি দেখতে পেয়ে কুলটাকে ফেলে দিতে পারবে। এই এইটাই মানে ফাটাবার মেন উদ্দেশ্য। আর তোমরা সবাই করো, কিন্তু আমি আমার পদ্ধতিতে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দাঁড়াও, এই যে একটুখানি অল্প এনেছে তো, অন্যবার আমি দু কেজি তিন কেজি কুলের চাটনি করি। তা এবারে দাদা বলছে দুশো টাকা কেজি কুল, একশো টাকায় পাঁচশো কুল এনেছে। যাই হোক, একটু হলেই হলো। এই অল্প করে একটু তেল দিয়ে দিলাম, দেখো অল্প করে একটু তেল দিয়ে দিলাম একটু। হ্যাঁ, এইবার আমি একটু পাঁচ ফোড়নও এতে দিয়ে দেবো। দাঁড়াও, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু সামনে থেকে দেখাতে হবে। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, বেশি করে একটু পাঁচ ফোড়ন। আচ্ছা, তারপরে একটু লঙ্কাও দিয়ে দেবো যাতে একটু বেশ খেতে ভালো হয়। শুকনো লঙ্কা এই তিন চারটে শুকনো লঙ্কাও দিয়ে দেবো। এই যে আর একটু দিই, তিন চারটে একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেবার পর আর কিছুই না, এই ফোড়নটা মোটামুটি গন্ধ ভালো হয়েছে। এইবার আমি এই কুলগুলো যে ধুয়ে ধুয়ে রেখেছি এগুলোকে আমি ঢেলে দিলাম। ঢেলে একটু নাড়াচাড়া করতে হবে। দাঁড়াও আমি আসছি, হ্যাঁ খুন্তিটা বাইরে বার করে দিয়েছি, আসছি। কুলগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এরপরে এই যে আখের গুড়টা, আখের গুড়টা আমি এই এর মধ্যে দিয়ে দিলাম। দেখি কতটা লাগবে, বেশ অনেকটাই আখের গুড় আছে। আখের গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে তোমরা তো জানো যে আমি একটুখানি বিট নুন দিয়ে করি এই চাটনি ফাটনি করতে গেলে, অল্প করে বিট নুনও দিয়ে দেবো। আর ম্যাজিক মশলা আমি যেটা বলছিলাম কালকেই তোমাদের বলছিলাম, তোমাদেরও তোমরাও এটা করে রাখতে পারো।
সাঁড়াশি সাঁড়াশি।
আমি এক কৌটো আমি তো ম্যাজিক মশলা করেই রাখি, আবার শেষ হলে করে রাখি, জানো তো। এটা যে আমার কত উপকারে লাগে যে তোমাদের কি বলি। আবার করতে হবে, ম্যাজিক মশলা শেষ হয়ে গেছে। এই যে একটু ম্যাজিক মশলাও এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে গুড়টা যেমনি গলে যাবে একটু পাতলা পাতলা হয়ে যাবে অল্প। এই দেখো বেশ এক চামচ বেশি করে ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম, খেতে দারুণ হবে একদম। আর এর সঙ্গে একটুখানি দিয়ে দেবো হচ্ছে বিট নুন।
এই যে দেখো, একটু বিট নুন দিয়ে দিলাম চাটনিতে। তোমরা বিট নুন দিয়ে খেয়েও বন্ধুরা এত ভালো লাগবে যে তোমরা চিন্তাও করতে পারবে না, এত ভালো লাগবে চাটনিতে বিট নুন। এইটা এবার হোক, আর তোমাদের দেখাচ্ছি না। এইটা মোটামুটি এই গুড়টা দেওয়া আছে তো, এবার হতে হতে গুড়টা পাতলা হয়ে যাবে। খুব বেশি ভাজবো না, তাহলে বড় শক্ত শক্ত হয়ে যায়। একটু রস রস থাকলা থাকলেই ভালো আর কি। আর তারপরে একটুখানি ভিনিগার দিয়ে দেবো, যাতে আমি এটাকে অনেক দিন পর্যন্ত রাখতে পারি চাটনিটাকে।
পাঁচশো চাটনি আর কত দিন খাবে?
দাদা বলছে পাঁচশো চাটনি আর কতদিন থাকবে, আমরা তো ভাতের পাতে বেশি খাই না, হয়তো একটু গ্রেভিটা নিলাম, একটা কি দুটো কুল নিলাম, নিয়ে খেতে খেতে থাকি, তা বেশ ভালো লাগে বলো। ভাতের শেষে, ভাতের পাতের শেষে যদি একটু চাটনি ফাটনি থাকে। আর রোজ ওই রকম চাটনি করার অভ্যাস আমার নেই।
এইসবের মাস্টার ছিল আমার মা।
ওরে বাবা, চাটনি ছাড়া খেতেই বসবে না জানো, এই রকম অবস্থা। তা চাটনি আমার শাশুড়ি মায়ের চাই চাই, নাহলে হবেই না। তা এইটা দেখাবার কিছু নেই, তোমরা দেখো ভালো করে দেখে নিলে। আরেকটু ক্লোজে দেখ দেখিয়ে দিতে হবে বন্ধুদের। এই যে এইবার গুড়টা পাতলা হয়ে গেছে, এইবার একটুখানি এটা ফুটলে আর এতে একটু সাদা ভিনিগার দিয়ে এটা নামিয়ে রেখে দেবো, এইটুকুই। হ্যাঁ, তোমরাও করো, অনেক কুল উঠেছে, তবে কুলের আবার তো বলছি কুলের প্রচণ্ড দাম এবারে। চলো আবার আসছি একটু বাদে। একটু শাড়ি টাড়ি পরে নিলাম, একটু টুকটাক কাজে বেরোচ্ছি, এসে বলবো হ্যাঁ কি কাজে বেরোচ্ছি, আর যদি করতে পারি আর কি। আর ভিডিওটা আর ওখানে গিয়ে কোথাও কিছু করবো না, আবার বাড়িতে এসে তোমাদের সামনে আমি আমি নিশ্চয়ই আসবো। আর কেমন রোদ উঠে গেল বলো, মনে হচ্ছে যেন মেঘলা মেঘলা সকাল থেকে, আর কেমন রোদ উঠে গেল। দাদা একা গেলেও হতো ব্যাপারটাতে, কিন্তু ওই যে রিটায়ারের পর যেখানে যায় পেছনে আমিও ছুটি, একা ছাড়তে ভালো লাগে না, মানে ভীষণ টেনশন হয়।
না না, অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু নড়াচড়া করলে কি হয়, জমে যায় না, সেগুলো সচল থাকে, এই আর কি।
হ্যাঁ, আর ভীষণ টেনশনও হয় দাদাকে একা একা ছেড়ে দিলে, এই বয়সে যা হচ্ছে আর কি। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তো আমরা পোলক স্ট্রিট গেছিলাম, জানো তো, ক্যানিং স্ট্রিটের পাশেই আর কি। তা তোমাদের যে ভেজিটেবিল কাটারটা দেখিয়েছিলাম, ওই কাটারটা একটু সারাতে নিয়ে গেছিলাম।
ওয়ান্ডার শেফের।
আর একটা হচ্ছে টোস্টার, সেটাও একটুখানি বিগড়েছিল, সেটা একটু সারাতে নিয়ে গেছিলাম। তা সব কিছু করে কিছুতেই কাটারটা সারাতে আর ওরা পাচ্ছে না। এইখানেও আমরা অনেক জায়গায় দেখিয়েছি, সবাই বলেছে যে এই জিনিস আমরা, এই কাজ আমরা করতে পারবো না। দাদা পোলক স্ট্রিটের অ্যাড্রেস জোগাড় করে গেছিলো, তা অনেক কাণ্ড করে ওইটা সারানো হলো জানো। আমি তো ভাবছি যে ওটা আর কিছু করা যাবে না, ওই মানে ফেলে দেওয়ার খাতায়। তা যাই হোক, সেই সব করে তো বাড়িতে এলাম, বাড়িতে চারটে ফিরলাম। এবার চারটের সময় এসে আজকে তো কেউ আমরা স্নান করলাম না, মুখ টুক ধুয়ে হাত পাত ধুয়ে পরিষ্কার টরিষ্কার হয়ে দুজনে মিলে খেতে বসে গেলাম। খিদেও পেয়েছিল খুব, তা খেতে বসে গিয়ে একটু খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। ও বাবা, তারপর ঘুম থেকে উঠে চাটা করলাম। চাটা করার পর দেখি আমার মোবাইল হ্যাং করে গেছে, কিছুতেই কোনো কারণেই মোবাইলটা চালানো যাচ্ছে না। সে কি অবস্থা হলো জানো? আর মোবাইল ছাড়া কি আজকালকার দিনে চলে বলো? আমরা তো মোবাইল ছাড়া এক পাও হাঁটতে পারি না। সে তা কাউকে ফোনও করা যাচ্ছে না, কেউ ফোন করলে ধরাও যাচ্ছে না, পুরো হ্যাং করে গেছে মোবাইলটা। তা আবার দাদা সেই সব নিয়ে ছুটলো দোকানে গিয়ে সব কিছু ঠিকঠাক করে এই একটু আগে, এখন অনেক বেজে গেছে কিন্তু এখন বাজে রাত দশটা। দেখো, আমি তো ভেবেছিলাম আজকে বোধহয় ভিডিওটা আমি শেষ করতে পারবো না, তোমাদের দিতেও পারবো না। যাই হোক, একটু ছোট্ট করে আজকে ভিডিওটা হলো। তাই এই মোবাইলটা নিয়ে বললো যে যদি না খোলা যায় তাহলে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, আর মাদারবোর্ড চেঞ্জ করা মানে নতুন কিনে নেওয়াই ভালো। আর মোবাইলটা একটু বয়সও হয়েছে। তা যাই হোক, ভগবানের আশীর্বাদে এখন একটু খোলা গেছে মোবাইলটা, সব কিছু হচ্ছে। দাদা আবার এনে একটু আপলোড করছে সব। আমার তো সমস্ত উড়ে গেছে, হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, কিছুই নেই তাতে। তা আবার সব ঠিকঠাক করতে হবে। তা আজকে খুব মানে মানে সাংঘাতিক একটা কার মুখ দেখে উঠেছিলাম জানি না, মানে আমাদের এক একটা এমন দিন যাচ্ছে না যেন মনে হচ্ছে এক একটা দিনে এক একটা জিনিস নষ্ট হচ্ছে। ফ্রিজ নিয়ে তো পাগল হয়ে যাচ্ছি, তারপরে দেখলে তো কত জিনিস সারানো হচ্ছে, কত জিনিস খারাপ হচ্ছে, ভ্যাকুয়াম ক্লিনার হলো, তারপরে আজকে যেগুলো না আজকে যেগুলো করে এনেছি সেটা আমি তোমাদের কালকে দেখিয়ে দেবো।
ভ্যাকাম ক্লিনার চেঞ্জ হলো, ওয়ান্ডার শেফের চপার হলো,
তাই একটু চপারটাও দরকার ছিল জানো, আর কুটো ফুটো কুটে না আর ভালো লাগে না।
বাজাজের টোস্টার।
একটু আধটু চপ করার জন্যে যদি ওইটা ভালো থাকে, জাস্ট একবার চালিয়ে দিলেই কুচি কুচি হয়ে কেটে যাবে। মানে রোজ আবার এই মোবাইলটা কোথাও কিছু নেই, হঠাৎ মোবাইলটা খারাপ হয়ে গেল। মানে এত আজকে মনের ওপর প্রেশার পড়েছে না, আর মোবাইল তো জানো তোমরা যে কি সাংঘাতিক জিনিস। তা যাই হোক, আজকের দিনটা খুব বাজেভাবে কাটলো, তা শোচনীয়ভাবে কাটলো বলতে পারি, মানে ভয়ঙ্কর দিন। আর এখন আমরা আতঙ্কে থাকছি যে কোনটা কখন শেষ হবে। তা আমি ক্যানিং স্ট্রিট গেছি বটে, কিন্তু আজকে আমি কিচ্ছু নিজের সংসারের জন্য শপিং করি, দাদা টুকটাক এই দেখো, এইগুলো তোমরা সবাই জানো, এই সেই বড় হয়ে যায় এইগুলো এরকম টানলে, তারপরে এই ফ্যানের তলায় বলো এইগুলোকে মুড়ে সব পরিষ্কার আলো টালো পরিষ্কার টরিষ্কার করা যায়, এইরকম একটা কিনে এনেছে। তারপরে আরও টুকটাক দু একটা জিনিস দাদার দরকারি জিনিস কিনে এনেছে আর কি। আমি কিচ্ছু সংসারের কিনিনি, যার জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। তা সোমবার আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করছি, অনেকটা বেজেও গেছে। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো আর লাইকও করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।